আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে কয়ের কাছে খয়ের 4 গুণ মার্বেল আছে। ক যদি খকে 18টি মার্বেল দেয় তবে উভয়ের নিকট সমান সংখ্যক মার্বেল হবে। তাহলে ক এবং খ এর কাছে কতটি মার্বেল আছে? তো যেহেতু জিজ্ঞাসা করছে ক এবং খ এর কাছে কতটি মার্বেল আছে, আমরা ধরে নিই ক এর কাছে আছে এক্সটি, খ এর কাছে আছে ওয়াইটি। ওকে, আচ্ছা, প্রশ্ন মতে দেখেন ক এর কাছে খ এর 4 গুণ মার্বেল আছে, তার মানে আমাদের ক মানে এক্স ইকুয়ালস টু আমরা বলতে পারি 4y, কারণ কি বলছি ক এর কাছে খ এর 4 গুণ মার্বেল আছে। তো খ এর পরিমাণ ছিল ওয়াই, এই ওয়াই কে 4 দিয়ে গুণ দিলে যেটা হবে সেটা সমানই তো এক্স হবে, তাই না? কারণ ক এর পরিমাণ হচ্ছে এক্স, তো তার মানে আমাদের প্রশ্ন মতে আমরা এক্স ইকুয়ালস টু 4y বলতে পারি। আচ্ছা, আবার কি বলছে যে ক যদি খ কে 18টি মার্বেল দিয়ে দেয়, ওকে, ক যদি খ কে 18টি মার্বেল দিয়ে দেয় তাহলে উভয়ের মার্বেল সমান সংখ্যক হয়ে যাবে। তাহলে আমাদের ক এর পরিমাণ ছিল এক্স, সেখান থেকে ক যদি খ কে 18টি দিয়ে দেয় তাহলে তখন ক এর পরিমাণ হয়ে যাবে এক্স মাইনাস 18, আর খ এর পরিমাণ ছিল ওয়াই, ওয়াই এর সাথে যেহেতু ক 18টি দিয়ে দিচ্ছে মার্বেল, তাহলে তখন খ এর যে পরিমাণ ওয়াই সেটার সাথে হয়ে যাবে ওয়াই প্লাস 18। ঠিক আছে, দেখেন এটা হচ্ছে প্রথম প্রশ্ন মতে, এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মতে। ওকে, তো এখন আমরা প্রশ্ন মতে যেটা লিখতে পারি যে x minus 18 equals to y plus 18, কারণ কি বলছে এই যে দেখেন ক যদি খ কে 18টি মার্বেল দিয়ে দেয় তবে উভয় মার্বেলের পরিমাণ সমান হয়ে যাবে। তাহলে যে ক যখন 18টা দিয়ে দিছে তো তার পরিমাণ তখন হচ্ছে এক্স মাইনাস 18, আর খ যখন 18টা ক এর কাছ থেকে নিচ্ছে তখন খ এর পরিমাণ হয়ে যাচ্ছে ওয়াই প্লাস 18। আর দুজনকে বসে এই কাজ করার পর দুজনের মার্বেল সমান সংখ্যক হয়ে যাবে, তার মানে আমি এদের মাঝখানে সমান চিহ্ন বসাতে পারি। এখন এক্স এর একটা মান কিন্তু আমরা অলরেডি দেখে আসছি আমাদের 1 নং সমীকরণে, এক্স এর একটা মান আমরা অলরেডি দেখে আসছি, তো সেটার মানটা কি আমরা এখানে বসাই 4y minus 18, আর এখানে হচ্ছে আমাদের y plus 18। তো এখন যদি আমরা এটা সমাধান করি আমাদের কিন্তু সহজেই y এর মানটা চলে আসে 4y minus y, তো এখানে হবে 18, আর ওই সাইডের মাইনাস 18টা এই পাশে হয়ে যাবে প্লাস 18, এখানে থাকবে 3y, এখানে হবে 18 দুগুণা 36, এখানে থাকবে হচ্ছে গিয়ে আমাদের শুধু ওয়াই, তো 36/3। তো সুতরাং ওয়াই ইকুয়ালস টু হবে হচ্ছে আমাদের কত? ওয়াই ইকুয়ালস টু হবে হচ্ছে আমাদের 12। ওকে, 3 12 36। তো ওয়াই এর মানটা পাইছি, আমাদের দরকার ছিল ক এবং খ এর কাছে কতটি মার্বেল আছে, তো আমরা ওয়াই এর মান পেয়ে গেছি, ওয়াই এর মান হচ্ছে আমাদের 12। তাহলে সেখান থেকে আমরা এক্স এর মানটাও বের করে নিয়ে আসতে পারি, কারণ আমরা কি জানি x equals to 4y, x equals to 4y। তাহলে 4 into 12, 4 into 12 করলে হয় হচ্ছে আমাদের 48। তাহলে আমাদের এক্স এর মার্বেলের পরিমাণ কত? 48টি, আর ওয়াই এর মার্বেলের পরিমাণ কত? সরি, ক এর মার্বেলের পরিমাণ হচ্ছে 48টি আর খ এর মার্বেলের পরিমাণ হচ্ছে 12টি। আমাদের কাছে ক এবং খ এর তো আলাদা করে চাইছিল, তাই না? সো এই যে ক এর এবং খ এর মার্বেলের পরিমাণ আমরা ধরে নিয়েছিলাম এক্স ওয়াই, তো এক্স এর মান পাচ্ছি আমরা 48, ওয়াই এর পাচ্ছি 12। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালাম।